নলহাটিতে পাথর খাদানে ধস নেমে ছয়জন শ্রমিকের মৃত্যুর ঘটনায় পাথর খাদানের মালিক সঞ্জীব ঘোষ ওরফে ভুলু ঘোষকে গ্রেপ্তার করল নলহাটি থানার পুলিশ। গতকাল রাতে তাকে গ্রেপ্তার করা হয় বীরভূমের নলহাটি থেকে এবং নলহাটি থানার পুলিশ তাকে আজ তোলে রামপুরহাট মহকুমা আদালতে। পাঁচ দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছে রামপুরহাট মহকুমা আদালত। প্রসঙ্গত, গত বারোই সেপ্টেম্বর বীরভূমের নলহাটি থানার বাহাদুরপুর গ্রামে পাথর খাদানে পাথর তোলার কাজ করার সময় খাদানে ধস নেমে আসে এবং সেখানে প্রথমে পাঁচজন, পরে আরও একজন, মোট ছজন শ্রমিকের মৃত্যু হয়। সেই ঘটনায় এই পাথর খাদান অবৈধ এবং তারপরে গ্রেপ্তার করা হয় পাথর খাদানের মালিককে।
যে আপনার খাদানটা কি বৈধ ছিল?